প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সৌম্যরূপ এবং স্বাগত জানাই জিওগ্রাফি হাউস মাস্টারে। তোমরা যারা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে madhyamik পরীক্ষা দিচ্ছ, তোমাদের কয়েকটি পরীক্ষা কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আশা করি তোমাদের সেই পরীক্ষাগুলি খুব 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 ভালো হয়েছে। তো ভূগোল পরীক্ষার জন্য আমি আজকে এনেছি একদম শেষ মুহূর্তের সাজেশন। এই কয়েকটি কোশ্চেন তোমরা এলএকিউ জন্য অর্থাৎ বড় কোশ্চেনের জন্য অ্যাট এনি কস্ট পড়ে যাবে, অ্যাট এনি কস্ট পড়ে যাবে। পৃথিবী উল্টে যাক পাল্টে যাক, কিন্তু এই কোশ্চেন গুলো একদম তোমরা কিন্তু এই বছরের জন্য বাদ করবে না। অ্যাজ এ অ্যাজ এ বড় কোশ্চেন আমি তোমাদের সামনে আজকে খুব খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কোশ্চেন নিয়ে ডিসকাস করব। তাহলে দেখো, তোমাদের যে ভূগোল সিলেবাস সেটা কিন্তু দুটো ভাগে বিভক্ত। তোমরা তোমরা জানো কি কি, তাও আমি বলে দিচ্ছি। আকৃতিক ভূগোল এবং আঞ্চলিক ভূগোল। তাহলে আকৃতিক ভূগোল থেকে তোমাদেরকে করতে হবে দুটো পাঁচ মার্কসের কোশ্চেন, ক্লিয়ার? আর আঞ্চলিক ভূগোলে করতে হবে তোমাদের দুটো পাঁচ মার্কসের কোশ্চেন। আটটা চারটা আটটা পর থাকবে, আটটার মধ্যে চারটে করতে হবে, ক্লিয়ার হয়েছে? তাহলে দেখো, আগের ইয়ারের কোশ্চেন যদি তোমরা ফলো করো তাহলে তোমরা বুঝতে পারবে কোন কোন কোশ্চেন গুলো অ্যাজ এ এলএকিউ এর জন্য তোমরা আউট করতে পারো। আমি কিন্তু এক আরো বলছি না যে তোমরা ওই টপিক গুলো একদম বাদ দিয়ে দেবে, এটা কিন্তু কোনো মতেই করবে না। কারণ কি, ধরো এই কোশ্চেন গুলো হয়তো আগের বছরে অ্যাজ এ লং কোশ্চেন এসছে, সেই কোশ্চেন গুলোর কিছু কিছু অংশ থেকে শর্ট আসতে পারে, ক্লিয়ার? তাহলে কোনোটাই কিন্তু আউট করা যাবে না। হোল সিলেবাস কিন্তু তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে এবং হৃদয়ঙ্গম করতে হবে। ক্লিয়ার? তাহলে অ্যাজ এ এলএকিউ কি কি কোশ্চেন আসার সম্ভাবনা বেশি এই বছর, সেইটা নিয়ে আমি আমি আজকে ডিসকাস করব। তাহলে দেখো, তোমরা প্রাকৃতিক যে ভূগোল সেখান থেকে নদীর ক্ষয়কার্য আর হিমবাহের ক্ষয়কার্যটা একটু হালকা হালকা দেখে রাখতে পারো, কিন্তু নদীর ক্ষয়কার্য একদম বাদ দেবে না। ক্লিয়ার? নদীর ক্ষয়কার্য একদম বাদ দেবে না। আর কি কি পড়বে? বায়ু মণ্ডলের স্তরবিন্যাস, যে যে স্তরে ভাগ করা হয়েছে বায়ুমণ্ডলকে, উষ্ণতার পরিপ্রেক্ষিতে হোক কিংবা কিংবা রাসায়নিক গঠন অনুসারে হোক, তোমরা কিন্তু তোমরা কিন্তু দুটোই পড়ে রাখবে। ক্লিয়ার? আর তোমাদেরকে পড়তে হচ্ছে আহ নদীর ক্ষয়কার্য, হিমবাহের ক্ষয়কার্য, বায়ু মণ্ডলের স্তরবিন্যাসগুলো কিন্তু তোমরা একদমই আউট করবে না প্রাকৃতিক ভূগোল থেকে। এইবার আমি যাচ্ছি আঞ্চলিক ভূগোল থেকে। আঞ্চলিক ভূগোল থেকে যে কোশ্চেনটা আসার মারাত্মক সম্ভাবনা আছে এই বছর, সেইটা হচ্ছে হিমালয়ের শ্রেণীবিন্যাস মোট দৈর্ঘ্য অনুসারে, প্রস্থ অনুসারে। ক্লিয়ার? দুটোই খুব খুব ভালো করে পড়ে রাখবে। বদ্বীপ গঠনের অনুকূল শর্ত, যেটা প্রাকৃতিক ভূগোলে আমি একটু মিসিং করে গেছি, অদ্বীপ গঠনের অনুকূল শর্তগুলি খুব ভালো করে পড়ে রাখবে। কি কি শর্ত কি কি শর্ত মেনে চললে একটা আদর্শ বদ্বীপ গড়ে ওঠে, সেটি খুব সুন্দরভাবে তোমরা কিন্তু মনে রাখবে। ক্লিয়ার? তাহলে এবার আমি আরো ফিরে আসি আঞ্চলিকে। আঞ্চলিকে আমি বললাম হিমালয়ের শ্রেণী বিভাগ দৈর্ঘ্য অনুসারে, প্রস্থ অনুসারে। আর হচ্ছে তোমার ধান ধান আর গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, খুব ভালো করে ধান, গম, চা, কফি, এই চারটে, ধান, গম, চা, কফি, এই চারটের অনুকূল ভৌগোলিক পরিবেশ খুব সুন্দরভাবে তোমরা মনে রাখবে। ক্লিয়ার? এগুলো আসার সম্ভব কিন্তু এই বছরে দুশো শতাংশ শিওর। ক্লিয়ার? মোটামুটি এই কোশ্চেন গুলো করে গেলেই তোমরা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট তোমরা কিন্তু এই কোশ্চেন গুলোর ভিতরেই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ক্লিয়ার? হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাহলে আজকের ভিডিওতে আমি যে ছোট ছোট চার পাঁচটাই কোশ্চেন বললাম, হয়তো সংখ্যায় খুব কম, চার পাঁচটা কোশ্চেনের অ্যান্সার তোমরা খুব ভালো করে সাজাবে উইথ ডায়াগ্রাম। ছবি ছাড়া কিন্তু ভূগোল শাস্ত্রের কোনো গুরুত্ব নেই।
সহজ কথা, ছবি ছাড়া ভূগোল শাস্ত্রের কোনো গুরুত্ব নেই। তোমরা খুব ভালো করে উত্তর লিখলে দিলে না, তোমাদের কিন্তু মার্কস কম হবে। ক্লিয়ার? তাহলে তোমরা উত্তর লিখবে সঙ্গে ছবি, উত্তর লিখবে ডান পাশে ছবি, সেটি যে খুব ভালো হতে হবে তার কোনো মানে নেই। তোমরা আটের পরীক্ষায় বসছো না, তোমরা কিন্তু madhyamik পরীক্ষায় বসছো, তাই সেটি যে খুব ভালো হবে তার কোনো মানে নেই। একটু বোঝা গেলেই হলো। তোমরা একটু একটু জাস্ট একটু এঁকে দেবে, একটু একটু আঁকাটা বোঝা গেলেই হবে। তাহলে আজকের ভিডিওতে আমি এই টপিক নিয়েই ডিসকাস করলাম। তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা আমার তরফ থেকে এবং জিওগ্রাফি হাউস মাস্টারের থেকে আমি জানালাম তোমাদের। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। ততদিন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।